নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। চলে এসেছি ঘূর্ণিঝড় রেমাল সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেটকে নিয়ে। বর্তমানে এই ঘূর্ণিঝড়টি কিন্তু অবস্থান করছে আমাদের কলকাতা থেকে একটু উত্তর দিকে, কিন্তু এটি বাঁক নিয়েছে এবং বাঁক নিয়ে বাংলাদেশ সংলগ্ন তারপরে মালদা এই সমস্ত জায়গায় কিন্তু বর্তমানে এই ঘূর্ণিঝড়টি তাণ্ডব চালাচ্ছে। কিন্তু আমাদের কলকাতা, আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকা কিন্তু রেহাই এখনও অবধি পাচ্ছে না। বিভিন্ন জায়গায় এখনও কিন্তু প্রবল থেকে প্রবলতর কিন্তু বৃষ্টি হচ্ছে। এই ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে বঙ্গোপসাগর থেকে ঢুকছে প্রচুর পরিমাণে মেঘ এবং যার প্রভাবেই কিন্তু গোটা বাংলা জুড়ে এবং তার সঙ্গে সঙ্গে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকাতে কলকাতা সহ দক্ষিণবঙ্গের পাথর প্রতিমা, বকখালি, ফ্রেজারগঞ্জ, দীঘা, মন্দারমণি, খড়গপুর এবং বিস্তীর্ণ এলাকা থেকে কিন্তু এই ঘূর্ণিঝড়ের প্রভাবে এবং বঙ্গোপসাগর থেকে যে প্রবল মেঘ ঢুকছে তার প্রভাবে কিন্তু প্রবল কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। এবং শুধুমাত্র বৃষ্টিপাত নয়, এর প্রভাবে কিন্তু প্রবল পরিমাণে কিন্তু ঝোড়ো হাওয়া বইছে এবং ঘন্টায় 70 থেকে 80 কিলোমিটার গতিবেগে এই ঝোড়ো হাওয়া কিন্তু বইছে প্রবল বেগে গোটা দক্ষিণবঙ্গে। এবং এই আবহাওয়ার উন্নতি কবে হবে এবং এই দুর্যোগ কবে কাটবে সবটাই বলবো এই ভিডিওর মধ্যে। আপনারা ভিডিওটি একদম শেষ অবধি দেখবেন এবং দয়া করে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে অ্যাটলিস্ট সঙ্গে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। গতকালই রাত্রি 11টার দিকে কিন্তু ল্যান্ডফল হয়েছিল এই ঘূর্ণিঝড় রেমালের এবং তারপর থেকেই প্রায় 4 থেকে 5 ঘন্টা ধরে এই ল্যান্ডফল এর প্রসেসটা কিন্তু চলতে থাকে। অর্থাৎ ল্যান্ডফলের যে ঘূর্ণিঝড়ের যে আই, সেটি যখন অবধি আমাদের স্থলভাগ না ছুঁবে তাকে আমরা ল্যান্ডফল বলতে পারি না। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই ল্যান্ডফলের প্রক্রিয়াটা কিন্তু গতকাল রাত 11টা থেকে শুরু হয়েছিল এবং রাত প্রায় 2টো থেকে 3টে অবধি কিন্তু এই ল্যান্ডফল প্রক্রিয়াটা চলে এবং তারপর থেকেই কিন্তু আসল খেলা দেখায় এই ঘূর্ণিঝড় রেমাল। এবং এইটি কিন্তু আমাদের কলকাতার বুক চিরে গতকাল রাতেই অর্থাৎ ভোরবেলার দিকে কিন্তু বেরিয়ে যায় এবং বর্তমানে সন্ধ্যের দিকে কিন্তু এই ঘূর্ণিঝড়টি বাংলাদেশ, মালদা এই সংলগ্ন এলাকাতে কিন্তু অবস্থান করছে এবং প্রচুর পরিমাণে কিন্তু তাণ্ডব চালাচ্ছে, যার প্রভাবে বা আমাদের কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকাতে কিন্তু এখনও অবধি ঝড় বৃষ্টি কিন্তু চলছে এবং কলকাতার বিভিন্ন রাস্তাতে কিন্তু এখনও অবধি জল জমে গিয়েছে এবং তার সঙ্গে সঙ্গে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকাতে কিন্তু এখন বাঁধ ভেঙে জল ঢোকার অবস্থা কিন্তু হয়ে গিয়েছে। সাগরে ফুঁসছে, মানে সাগরে প্রচুর পরিমাণে কিন্তু জলোচ্ছ্বাস হচ্ছে এবং যার ফলে বাঁধ ভেঙে কিন্তু জল ঢোকার একটা কিন্তু পজিশন তৈরি হয়ে গিয়েছে।
এটাই হচ্ছে আজকের ওয়েদারের রিপোর্ট এবং আজকে সারাদিন এবং সারা রাতও কিন্তু এই ঝড় বৃষ্টি চলতে থাকবে এবং কালকের থেকে কিন্তু আবহাওয়ার একটা হালকা উন্নতি হওয়ার কিন্তু আশা আমরা দেখতে পাচ্ছি। দেখা যাক কালকে কি হয়। আমরা এই ঘূর্ণিঝড় এবং আবহাওয়ার খবর প্রত্যেক দিন আপনাদের সঙ্গে শেয়ার করব এবং আপনারা অবশ্যই অবশ্যই সঙ্গে থাকুন এবং নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আবহাওয়া সংক্রান্ত আরও অনেক অনেক খবর নিয়ে। নমস্কার, ধন্যবাদ।